বাহিরে তুমি নিলে না মোরে, দিবস গেল বয়ে, তাহাতে মোর যা হয় হোক ক্ষতি, অন্তরে যা দিবার ছিল মিলিছে এক হয়ে, চরণে তব গোপনে তার গতি। লুকায়ে ছিল ছায়াতে ফুল, ভরিল তব ডালি, গন্ধ ভরা বন্দনাতে দিয়েছি ধূপ জ্বালি। প্রদীপ ছিল মলিন শিখা, ধোঁয়াতে ছিল কালি, দীপ্ত হয়ে উঠিছে তার জ্যোতি। বাহির হতে না যদি লও পূজার এই ডালি, চরণে তব গোপনে তার গতি। না হয় তুমি ওপারে থাকো, এপারে আমি থাকি, নীরব এই নীরস মরুতীরে। অন্ধকারে সন্ধ্যা তারা নয়নে দেয় আঁকি, সুদূর তব উদার আঁখিটিরে। ব্যথায় মম তোমারই ছায়া পড়িছে মোর প্রাণে, বিরহ হানি তোমারই বাণী মিলিছে মোর গানে। অলোক স্রোতে ভাবনা ধায় তোমার তটপানে, এপার হতে বহিয়া মোর নতি। যে বীণা তব মন্দিরেতে বাজিনি তানে তানে, চরণে তব নীরবে তার গতি।